হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyali র সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে চিচিঙ্গা দিয়ে দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে কিভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। এখানে তিনটে চিচিঙ্গা নিয়েছি। প্রথম চিচিঙ্গাটা পরিষ্কার করে নেবো। এই জায়গায় একটা আমি এরকম কাঁচি নিয়েছি। এবার এই ছুরির সাহায্যে এইভাবে উপরের আঁশটা শুধু একটুখানি চেঁচে বাদ দিয়ে দেবো। আমি এইটা ছুরি দিয়ে করছি, ইচ্ছে করলে তোমরা বটি দিয়েও করতে পারো, আর খুব সহজেই কিন্তু এই কাজটি করে নিতে পারবে। একইভাবে আমি তিনটে চিচিঙ্গা পরিষ্কার করে নেব। বন্ধুরা, এখানে তিনটে চিচিঙ্গা আমি পরিষ্কার করে নিয়েছি। এখন একটা চপার নিয়েছি, চপারের মধ্যে আমি এই চিচিঙ্গাটা সামনে ও পেছনে একটু করে কেটে বাদ দিয়ে দিলাম। এবার আমি এইভাবে লম্বা লম্বি কেটে এর ভেতরে যে দানাগুলো আছে এই দানাগুলো ফেলে দেবো। এই দানাগুলো থাকলে আবার একটুও ভালো লাগে না। এইভাবে হাত দিয়ে দেখো খুব সহজেই কিন্তু দানাটা পরিষ্কার হয়ে যাচ্ছে। একইভাবে সবকটা চিচিঙ্গা এইভাবে আমি আগে পরিষ্কার করে নেব। এখানে সবকটা চিচিঙ্গা পরিষ্কার হয়ে গিয়েছে। এবার আমি জল নিয়ে নিলাম। এখন একবার জল দিয়ে ধুয়ে নেব, আর কাটার পর জল দিয়ে ধোবো না, তাহলে কাটার পর জল দিয়ে ধুলে অনেকটা কিন্তু জল থাকবে, রান্না করতে আমার অনেক সময় লাগবে, আর আমার সেই রান্নাটা খেতে কিন্তু ততটা ভালো লাগবে না। এবার এগুলো ধুয়ে একটা থালার মধ্যে আমি নিয়ে নিলাম। এখন এইভাবে দেখো আমি খুব পাতলা পাতলা করে কেটে নেব। তোমরা যতটা পারবে এইভাবে পাতলা পাতলা করে কেটে নেবে। একইভাবে আমি সব চিচিঙ্গাগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, এখানে সব চিচিঙ্গাগুলো কাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা থালার মধ্যে নিয়ে নিলাম।
এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা প্রথমে গরম করে নেব। তেলটা একটু গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি দুটো শুকনো লঙ্কা সম্বাদ দিলাম আর হাফ চামচ কালো জিরা সম্বাদ দিয়েছি। এর সাথে সামান্য একটু সর্ষে সম্বাদ দিয়েছি। এক সেকেন্ড আমি ভেজে নেব। এক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কেটে রাখা চিচিঙ্গাটা নিয়ে নিলাম। এখানে কালো জিরে ও সর্ষে যুগলবন্দি সম্বারে এই চিচিঙ্গাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখন এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিলাম।
লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম টু হাই আগুনে তিন থেকে চার মিনিট এইভাবেই রান্না করে নেব। এখন কিন্তু আমি হলুদ দেবো না, তোমরা ইচ্ছা করলে হলুদ দিতে পারো, কিন্তু হলুদ দিলে চিচিঙ্গাটা ততটা কিন্তু ভালো ভাজা হবে না। এখন আমি ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। এর মধ্যে একটা মশলা তৈরি করে নেব। এখানে একটা বাটি নিয়েছি, এর মধ্যে আমি হাফ চামচ জিরে নিলাম, তিন কোয়া আদা নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই লঙ্কাটা নিয়ে নেবে। এখন মশলাটা আমি একটা পাটার মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে একদম মিহি মশলাটা বেটে নেব। আর মিক্সচারের মশলা থেকে পাটার মশলা বাটার কিন্তু স্বাদ বেশি হয়। এখানে দেখো মশলাটা বাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম।
এবার মশলাটা রেখে এদিকে আমি এবার ঢাকনিটা তুলে নিলাম। এখানে দেখো আমার চিচিঙ্গাটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে আর হালকা লাল করে ভাজা হয়েছে। একটু নেড়ে চেড়ে নিলাম। এবার একটুখানি দেখছি, দেখো পুরো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার নেড়ে চেড়ে এর মধ্যে আমি একটু হলুদ নিয়ে নিলাম। হলুদটা নেড়ে চেড়ে মিশিয়ে আরও এক থেকে দুই মিনিট রান্না করে নেবো, তাহলে হলুদের কাঁচা গন্ধটা কিন্তু আর থাকবে না। দুই মিনিট ভেজে নিয়ে দেখো চিচিঙ্গাটা কিন্তু হালকা লাল করে ভাজা হয়েছে। এবার যে মশলাটা মানে আদা লঙ্কা জিরে বেটে রেখেছিলাম এর মধ্যে নিয়ে নিলাম। এর সাথে আমি আগের থেকে সর্ষে বেটে রেখেছি, একটু হলুদ লবণ দিয়ে বেটে রেখেছি। আর এইভাবে বাটলে সর্ষেটা কিন্তু একটুও তেতো লাগবে না। এবার এই জায়গায় আমি সামান্য একটু সর্ষে বাটা নিয়ে নিলাম। যারা সর্ষে বাটা পছন্দ করে না তারা কিন্তু স্কিপও করতে পারো। এবার বাটিটাতে সামান্য একটু জল নিয়ে নিয়েছি, খুব বেশি কিন্তু জল নেব না। এখন মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলাটা ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মিডিয়াম আগুনে আমি মশলাটা কষিয়ে নেব। এখানে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি আলাদা করে জল দিইনি, এর মধ্যে এক চামচ চিনি দিলাম। এই চিনি দেওয়াতে এর স্বাদটা কিন্তু ব্যালেন্স হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখন চিনিটা আমি নেড়ে চেড়ে মিশিয়ে আর এক থেকে দুই মিনিট মিডিয়াম আগুনে রান্না করে নেব, তাহলে চিনিটা কিন্তু গলে গিয়ে চিচিঙ্গার সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। আজকে আমি যেইভাবে এই চিচিঙ্গাটা রান্না করলাম তোমরা যদি সেইভাবে রান্না করো অবশ্যই খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। দেখো এইটা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এইভাবে রান্না করলে গরম ভাত বা রুটি দুটোর সাথে দুর্দান্ত লাগবে। যারা চিচিঙ্গা পছন্দ করে না এইভাবে রান্না করে দেবেন, তারা কিন্তু প্রতিদিন এইভাবে রান্নার কথা বলবে। এখানে আমার চিচিঙ্গাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।